বন্ধুরা, উনিশশো পঁচানব্বই সালের কয়েন, পাঁচ টাকার কয়েনের কি দাম যাচ্ছে তোমাদের জানাবো।
পাঁচ টাকা তো
এই ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো।
আমাদের যে জায়গা তো আমরা কিন্তু।
ভিডিওটা শুরু করছি। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিওটা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আজকের পাঁচ টাকার কয়েনের কি দাম যাচ্ছে, উনিশশো পঁচানব্বই সালের যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা আমার হাতে যে কয়েনটা, এর কি দাম যাচ্ছে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, কিছু কিছু ভিডিওতে এই কয়েনের এক লাখ দেড় লাখ টাকা দাম। বন্ধুরা, আমার ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে এর অরিজিনাল ভ্যালু কি যাচ্ছে। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। উনিশশো পঁচানব্বই সালের কয়েন, ভারতের, আমার হাতে যে কয়েনটা উনিশশো পঁচানব্বই সালের কয়েনটা ভারতের দুটো মিন্টে ঢালাই হয়েছিল, বোম্বে আর নয়ডা মিন্টে। এই কয়েনের ওয়েট ছিল nine point one eight gram আর ডায়মিটার ছিল টু থ্রি এমএম, থিকনেস ছিল two point nine mm. Bombay মিন্টের দামটা তোমাদেরকে বলে দিচ্ছি, মানে আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডায়মন্ড মার্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোম্বে মিন্টের। আর আর একটা রাউন্ড শেপে যেটা ডট মার্ক থাকে সেটা হচ্ছে নয়ডা মিন্টের। এখন যে কয়েনটা আমার হাতে আছে এই কয়েনটার দাম বলে দিচ্ছি। এই কয়েনের দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা। আর যদি ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি থাকে তাহলে তোমরা পেতে পারো এই কয়েনের দাম পঁয়ত্রিশ টাকা। আর কোনো যদি কালেক্টারের কাছে যদি এই কয়েন যদি না থাকে তাহলে একটু দাম বেশি পেতে পারো। বন্ধুরা, সেটা ইউএনসি কন্ডিশানে, কালেক্টার সবসময় ইউএনসি কন্ডিশানে বেশি খোঁজে। আর fine condition, very fine condition, extra fine কন্ডিশানে অনেক সময় নিতে চায় না। বন্ধুরা, আর নয়ডা মিন্টের কয়েনের দামটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ফাইন কন্ডিশানে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানেও দশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে তিরিশ টাকা। মানে এই সালের নিচে রাউন্ড শেপে ডট মার্ক থাকলে ভাববে ওটা নয়ডা মিন্টের কয়েন। বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা হবে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।